হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের ইদানিং অনেক প্রশ্ন ভাই, যে যারা যারা নতুন করে অ্যাপ্লাই করেছেন সার্বিয়ার জন্য বা যারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, তাদের একটাই প্রশ্ন ভাই, আমি ফাইল জমা করেছি, আমার ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগবে, বা আমি ওয়ার্ক পারমিট পেয়েছি, আমার ভিসা হতে কতদিন সময় লাগবে, আমার অনলাইন হয়েছে, অ্যাপ্রুভাল আসতে কতদিন সময় লাগবে। তো এগুলো বিস্তারিত আজকে এই ভিডিওতে কথা বলবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সব কিছু জানতে পারবেন। তো প্রথমে যদি কথা বলি, আপনার ফাইল জমা করার পরে ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগবে, সেই ক্ষেত্রে আপনার এজেন্সির কাছে যদি যার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন তার কাছে যদি কাজ অ্যাভেলেবেল থাকে তাহলে হয়তো সপ্তাহ দশ দিনের ভিতরে আপনি পেয়ে যেতে পারেন। আর যদি কাজ অ্যাভেলেবেল না থাকে তাহলে সে কি করবে, আপনার ফাইলটা নিয়ে জায়গায় জায়গায় কোম্পানিতে কাজ খোঁজা শুরু করবে। তারপরে যে কোম্পানিতে লোক লাগবে, যে কোম্পানিতে ভ্যাকেন্সি থাকবে, সেই কোম্পানি থেকে আপনার ওয়ার্ক পারমিট কালেক্ট করবে। বা এখন তো বেশিরভাগ সাপ্লাই কোম্পানি ভিসা হচ্ছে, তাহলে একটা সাপ্লাই কোম্পানির সাথে যোগাযোগ করে সেই কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে তারপরে আপনাকে দিবে। আর ভাই ওয়ার্ক পারমিট আসলেই যে সব কিছু হয় সেরকম না। ওয়ার্ক পারমিট আসলে আরও দু একটা কোম্পানি থেকে পেপার যাবে, কন্ট্রাক্ট পেপার, অফার লেটার, তারপর আপনার নিজের কিছু ডকুমেন্টস মিলিয়ে তারপরে ভিসার জন্য অনলাইন করতে হবে, যেটা ভিসা অ্যাপ্লাই করা বলে। তো যখন ভিসা অ্যাপ্লাই করা হবে, অ্যাপ্লাই করার পরে এখন অ্যাপ্রুভেল আসতে কতদিন সময় লাগবে? অ্যাপ্রুভাল আসতে দেখেন না, আগে বলা যেত, আগে যখন যে সময়টাতে আমি আসছিলাম সেই সময়টাতে আমাকে যেরকম যেরকম বলেছিল সেরকম সেরকমই হয়েছিল আমার। হ্যাঁ, সাবমিট ফাইল সাবমিট করার পরে একটা মেল আসছে যে আপনার ফাইল সাবমিটেড, তারপরে দশ দিন পরে একটা মেল আসছে আপনার ফাইল is processing, তারপরে কুড়ি দিন পরে অ্যাপ্রুভাল মেল আসছে। তো এখনকার সময়টাতে বলা যায় না, এখনও আপনার সাবমিটেড মেল আসে প্রায় সপ্তাহ পনেরো দিন পরে, প্রসেসিং মেল আসে এক দুই মাস পরে। তো এরকম আর কি, এখন একটা মিনিমাম সময় বলাটা খুবই অসম্ভব। তো আপনারা একটু ধৈর্য রাখবেন, হ্যাঁ, যদি সব ঠিকঠাক মতো হয়ে অ্যাপ্লাই করে থাকে অবশ্যই হয়ে যাবে সার্বিয়ার ভিসা। আগে রিজেক্ট হতো না, এখন কিছু পরিমাণ রিজেক্ট হয়, কারণ অনেক চালাচালি চলছে সার্বিয়া নিয়ে। যাই হোক, হ্যাঁ, তো যখন আপনার অ্যাপ্রুভাল হয়ে যাবে, অ্যাপ্রুভাল হওয়া মনে করবেন যে আপনার ভিসা হয়ে গেছে। অ্যাপ্রুভাল মানে ভিসা হয়ে গেছে, এখন শুধু ফাইল পাসপোর্ট এম্বাসিতে জমা করার দরকার। হ্যাঁ, আবার অনেকে বলেন যে ভাই আমার কি এম্বাসি ফেস করা লাগবে নাকি, বা ইন্টারভিউ হবে নাকি এম্বাসিতে? না ভাই, সার্বিয়ার জন্য কোনো এম্বাসিতে ইন্টারভিউ ইন্টারভিউ বা সার্বিয়া এম্বাসি ফেস করা কোনো ম্যান্ডেটরি না। আপনার অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনার ফাইল বা আপনার ডকুমেন্টস বা পাসপোর্ট নিয়ে যে কোনো লোক নিয়ে গিয়ে আপনার ভিসা আনতে পারবে। এতে কোনো এম্বাসি পে করা লাগবে যে যার ভিসা সে তাই আসে নিয়ে যেতে হবে, সেরকম কিছু না। তো তারপরে আপনার ফাইল যখন পাসপোর্ট এম্বাসিতে জমা করবেন, আমি যে সময় আসছিলাম আমি পাসপোর্ট জমা করেছি, পরের দিনই আমার ভিসা লাগিয়ে দিয়ে দিছে। এখন সেটাও দিচ্ছে না, এখন একটু পাসপোর্ট ভিসা অ্যাপ্রুভাল হওয়ার পরেও একটু সময় নিতেছে, পাসপোর্ট জমা করার পর একটু সময় নিতেছে, তো ধৈর্য রাখবেন। আপনারা অনেকে মনে করেন যে ভাই আমার অ্যাপ্রুভাল মেল আসছে এতদিন আগে, এখনও ভিসার তো মেয়াদ থাকে ছয় মাস, হ্যাঁ প্রায় দুই মাস হয়ে গেছে, এখনও পাসপোর্টে স্টিকার লাগে নাই, তাহলে কি ভিসার মেয়াদ কমে যাবে না সেরকমই থাকবে? তো ভাই আপনার যে পর্যন্ত পাস পাসপোর্টে স্টিকার না লাগবে সেই পর্যন্ত আপনার ভিসা ইস্যু হবে না। আপনার ভিসা যখন স্টিকার লেগে যাবে তারপরে থেকেই ইস্যু হবে, এর আগে ইস্যু হবে না। এর আগে ছ মাস আগেও যদি অ্যাপ্রুভাল মেল আসে সেটা নিয়ে আপনি টেনশন করবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন ব্যাপার, হ্যাঁ একটু ধৈর্য রাখবেন। আপনাদের বেশি প্রশ্ন এটাই যে ভাই আমার কতদিন লাগবে কতদিন লাগবে, আমি আগেও ভিডিও বানিয়ে বলেছি ভাই এটা বলা খুবই অসম্ভব। তো আপনারা একটু সবাই বোঝার চেষ্টা করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আর আমার জন্য দোয়া করবেন।